প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে যে মাছগুলা দেখাবো, এগুলা একদম নদীর তাজা মাছ, একদম নদীর তাজা মাছ এবং নিজ হাত দিয়ে ধরা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলা সবসময় আসলে পাওয়া যায় না, বেশিরভাগই আমাদের দেশে চিংড়ি মাছ আসে চাষের। তো আজকে যে মাছগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এগুলা একদমই নদীর চিংড়ি মাছ, একদম নদীর চিংড়ি বলেই আপনারা এগুলা কিনবেন এবং খাবেন, চাষের মাছ খাবেন না। আসলে আমরা দাম কমের জন্য চাষের মাছ কিনি, কিন্তু চাষের চিংড়ি কিনবেন না, নদীর দেশি মাছ কিনবেন এবং খাবেন, এগুলার স্বাদই আলাদা। তো আমি যে চিংড়ি মাছগুলো আপনাদের দেখাচ্ছি, এগুলা দেখেন একদম ডিমওয়ালা চিংড়ি, নদীর চিংড়ি মাছ। এগুলার স্বাদ এবং দাম ভিন্ন, স্বাদটা যেমন ভিন্ন, দামটা তেমনই ভিন্ন। তবে আজকের যে চিংড়ি মাছ, এগুলা দেখেন একদম ডিমে ভরপুর। এই যে দেখতেছেন দুটি চিংড়ি মাছ কি সুন্দর লাগতেছে, ডিম আর ডিম, ডিম ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। এই যে হলুদগুলা দেখতেছেন, এগুলো সব কটাই ডিম। এই ডিমওয়ালা চিংড়ি মাছ অনেক স্বাদ, এগুলা ভেজে খেতে পারেন, ভুনা করতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে খেতে পারেন। আর দেখেন এই যে চিংড়িগুলো, এগুলা বড় বড় হাত পাওয়ালা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছগুলাও নদীর, একদম নদীর। এখানে বাহিরের কোনো চিংড়ি মাছ আসে না। আর তাছাড়া এই বাজারে বাহিরের কোনো চিংড়ি মাছ বা চাষের কোনো চিংড়ি মাছ আসেও না, বিক্রিও হয় না। এখানে নদীর চিংড়ি মাছ। আর আমার এই চিংড়ি মাছগুলা যদি দেখে আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে রাখবেন। আমার এই চিংড়ি মাছের ভিডিও যেন আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। যাই হোক, এখন দেখতেছেন আপনারা এই যে ট্যাংরা মাছ, বাসা মাছ, গুছি মাছ, তারপরে এটা যেন কি মাছ, যাই হোক, এই যে চিংড়ি মাছ দেখতেছেন, এগুলো হচ্ছে নদীর চিংড়ি মাছ, একদম ডিমওয়ালা তাজা চিংড়ি। এই চিংড়িগুলোও নদীর। নদীর ছাড়া আসলে আমি যেই ভিডিও আপলোড দেই, এই ভিডিওতে নদীর মাছ ছাড়া অন্য কোনো চাষের মাছ আমি আপলোড দেই না। যাই হোক, আমার এই মাছ দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে কমেন্টস করে ঠিকানা বলবেন, আর যদি নিতে ইচ্ছুক হন তাহলে বলবেন, পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। যাই হোক, আমি আপনাদেরকে আর কি বলবো, দেশি।